আজ আমি আপনাদের দেখাবো খুব সহজে ঘরোয়া নিয়মে কিভাবে করলা তরকারি রান্না করা হয়। আমি প্রথমে হালকা মাছ ভেজে নিয়েছি, এরপর বাটা মশলা দিলাম। এখানে আছে মরিচ, পেঁয়াজ আর রসুন একসাথে বেটে নিয়েছি। এটা তেলের উপরে দিয়ে নিলাম মাছ উঠানোর পর। এরপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ। করলা তরকারিতে কিন্তু লবণ একটু বেশি লাগবে, পরে আপনি টেস্ট বুঝে আবার দিয়ে নেবেন। এরপরে আমি দিয়ে নিলাম জিরা বাটা। ব্যাস, এইগুলোই আমার এই রান্নার মেইন উপকরণ। আমি একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি আলুটা প্রথমে একটু কষিয়ে নিব। করলা তরকারিতে আমি চেষ্টা করি করলাটাকে যত কম নাড়া যায় ততই ভালো। আমি প্রথমে একটু পানি দিয়ে আলুটাকে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিব, তাহলে আলুর ভেতরে লবণ মশলা ঢুকে এবং টেস্টটা বেড়ে যায়। এরপরে আমি আমার কেটে রাখা পাতলা পাতলা করে করলাগুলো আমি দিয়ে দিব। আমি বীজটা ফেলে নিয়ে দিয়েছি। করলা দেওয়ার পরে জাস্ট আমি একটু নেড়ে চেড়েই পানি দিয়ে দিব। যতটা পানি আপনার ঝোলে আপনি রাখবেন সেটা বুঝে দিবেন। করলা সিদ্ধ হতেও বেশি টাইম লাগবে না, যেহেতু আমি পাতলা করে কেটে নিয়েছি। এরপরে ঢেকে মিডিয়াম আছে, খুব বেশি না, পাঁচ সাত মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। এরপর উঠে আমি ধনিয়া, ভাজা ধনিয়া জিরে গুঁড়া একটু দিয়ে নিব। এরপর আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব। দিয়ে জাস্ট আমি একটা মিনিট ঢেকে রাখবো, জাস্ট মাছটা যাতে তরকারির সাথে একটু মিশে যায়, গ্রেভিটা একটু স্বাদ বাড়ে। এরপর উঠিয়ে আমি ভেজে রাখা জিরা গুঁড়ো, এটা অপশনাল, আপনারা যারা পছন্দ করেন দিতে পারেন, না হলে আপনি অ্যাভয়েড করতে পারেন। আমাদের বাড়ির সবাই জিরা বেশি পছন্দ করে, তাই আমি এটা দিয়েছি। এই হলো আমার সিম্পল রান্না।